মাঝে মাঝে দেখবা ইগে অন বুকুত হাত বান্ধিত হয়, ইগু আল্লাহ জানেন তার বুকুত যে মনে হয় ইবা দুধ হয়ে গেল কিনা কিতা, আল্লাহ জানেন ইগুর বুকুত মানে দুধ হয়ে গেছে। ও অন হাত বান্ধিয়া অনেক সমালিয়া রাখে, সমালি এখন রুকুত গেলে যে লকটি যায় যদি তে গীতা করতে উবানো উবানো ইনো হাত বাঁধলেও সমালিতে করি, বুকুত গেলে লকটি যাইতে গীতা করতে, অন গেলেও আঠুত হাত রাখিস না, অন রাখিস বলে লকটাইতে সমালিয়া রাখতে, সৈদাত গেলেও মাটিত হাত রাখিস না, ও চটলা অন হাত রাখিস বলে যদি লকটি যাইতে মাটিত আগা পড়ে যাব কি, তে অন গেলেও সৈদাত গেলে অন হাত রাখি ও দিওটা জাতা মারি রাখিস, রুকুত গেলে অন হাত রাখি ও দিওটা জাতা মারি রাখিস। ইনো হাত রাখতা বেডিনতে না বেটাইনতে, বেডিনতে না বেটাইনতে, কেন বেডিন তোর বড় সম্পদ অন, আর যে সম্পদ আমরা খাইয়া বড় হইছি, ঠিক নি? বড় সম্পদ বেটিন তোর অন, যে সম্পদ আমরা হগলে খাইছি, খাইছি নি? আমরা সবে মার দুধ খাইছি, মার বুক খাইছি, অন বেটিন তোর বড় সম্পদ। ওফায়তুল আয়ান ফি আবনাই আবনাই জমানো এক ঘটনা আনছেন, তিন ওলি এক ফতে দি যাইরা আসমানও ডাক দিছে, এক বেটিয়ে বুকুত হাত রাখছে, এক বেটিয়ে ফেটো হাত রাখছে, এক বেটিয়ে জেরে নাফো হাত রাখছে। এক ওলিয়ে কইলা এই তিন বেটিন তোর মাঝে তিনটা গুণ, বুকুত হাত যে বেটিয়ে রাখছে এই বেটি মুরজিয়া, বেটির দুধর বাচ্চা, ও আসমানও ডাক দিতে বেটি অন হাত রাখছে, দোয়াই আল্লাহ যদি ফাটি যায় তে দুধর বাচ্চার উপায় কিতে হইতো। ফেটো যে বেটি হাত রাখছে ই বেটি হইল কি হামেলা, ই বেটির ফেটো বাচ্চা, বেটি ডরাইছে দোয়াই আল্লাহর যদি ফেট ফাটি যায়, যদি ফেট ফাটি যায় তে আমার ফেটর বাচ্চার কি হইব। নাবিন নিচে যে বেটি হাত রাখছে ই বেটি হইল অবিবাহিত, এর কারণে বেটি অন তাবলা মারি হাত রাখছে। ই হি বেটা যায়নি তা দেখিয়া কইলা দুয়াই আল্লাহর এন কি যা তালিম আসলা, হেন কি যা তালিম আসলা, কইলা ও যে তিন বেটিন দে তিন জায়গাতে হাত রাখছেন, ইনো যে বেটি হাত রাখছে ই বেটি ওর উত্তর মা, ই বেটির দুধর বাচ্চা, তে দুগা যায় রে সান যায়নি ইনো হাত রাখো, তোমার দুধর বাচ্চা আছে গিয়ে তোমার অন খায় অন খায়, ও অনলাইন অনলাইন সমালিয়া রাখছো, ও অন হাত রাখি রে, অন হাত রাখি রে। রুকুত যাইতে সময় যে হাত তুলা মারো, এর মানা অগুন বালা করি সমালিতাম পারছি না ও খান মলিয়ার। রুকুত যাইতে সময় যে হাত তুলা মারো, এর মানে ইনো আমার হাত রাখা ত্রুটি হইছে, ও আল্লাহ মাফ করি দেও, ও আল্লাহর কাছে খান মলিত রে মাফ চাই রে। আবার সৈদা তো নে উঠিয়ে অন্য হাত তুল, রুকুতো নে উঠিয়ে আবার হাত তুলা মারছো, ও যে লকটি গেছিল কি ও হাত তুলা মারছো, আল্লাহ সমালিতাম পারছি না ত্রুটি হইছে, ও হাত তুলা মারি রে তুমি আর অন্য হাত বান্ধিত রে, আমিন বড় করে কই রে। এর কারণে আমরা সচেতন থাকা দরকার, সচেতন সচেতন থাকা দরকার। দেখমু বুকুত হাত বান্ধি দিছে। একবার আমরা ধর্মগাম এলাকাত, ও আমরা ও যে আমরা ধর্মগাম এলাকাত একটা জোয়ান হুয়া একটা জওয়ান ফুয়া ইগে কয় মজা বুঝো পিতা খুনতা নাই, মজা আমরার মেসাবো হলে ইতা আমরার বাপসা সাইন তোরে দুকা দিছেন। তো ধর্মগাবর মসজিদে একবার এই সভা হইল, মেসাবো মনে হয় তশরিফ আনিছিল, মেসাবো হজরত সাখতার মেসাবো তশরিফ আনিছিল না, মজব মানা ঠিক নি না ঠিক নাই, উলামাই কেরামে পুরা বয়ান দিয়া আমরার প্রাণ প্রিয় ইমান প্রিয় মুসলমান হলে বুঝাইয়া দিছেন। আর হুয়াগুর বেলায় হইন তারে কইন যেন তওবা করতো। আলহামদুলিল্লাহ এই মেহনতর কারণে হেফাজত হইছে, রক্ষা হইছে। নাই তারা আমরার এক ফুয়ারে সিলে জেলা নেই, হিয়ালে জেলা নেই, টলায় জেলা নেই, নেউলে জেলা নেই, একটা যুবকরে ও ধর্মগামর তারা শিকার করি লইছিল। এইভাবে তারা তারার সেলা অগলরে ফাটাইব। আমরার আমরার স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, মাদ্রাসার তালবা, তারা মাদ্রাসার ঢুকাই দিব তালবা বেশে, হদিসর জমাতো আইয়ে পড়িব, মিসকা শিবর জমাতো আইয়ে পড়িব, সে গাব্বন কুর্তা ফিনব, কিন্তু ইনো মেসা বগল লগে তালবা বগল লগে অন হাত বান্ধিব, হেরে দূরে বান খাটিব, হেরে দূরে বান খাটিব, হইব মজব তো কোনটা নাই।